আসসালামু আলাইকুম, আমি সাদিয়া ঢাকা থেকে বলছি। Mom Sadia's Lifestyle পেজে আপনাদের আরও একবার স্বাগত। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি একটু সুজির লাড্ডু বানাবো, চলুন তাহলে দেখাই। তো এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, ওই বাটিরই এক বাটি দুধ দিয়ে আমি এটা ভালো করে মিক্সড করে পনেরো মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। এই পনেরো মিনিট এখানে থাক। এখন আমি এর মধ্যে চিনি আমার শুরুতে দেওয়ার কথা মনে ছিল না, তাই আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে যখন দুধ আর সুজি মিশাবেন তখন চিনি দিলেও পারবেন। তা আমি এখানে মনে ছিল না দেখে গুঁড়ো করে এখন মিশাই আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিলাম। এখন আমি একটা কড়াইয়ে তেল দিয়েছি, তেলের মধ্যে এখন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সেই ব্যাটার থেকে একটু একটু বড়ার শেপে দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন খুশি দিতে পারেন। তো এই সুজির বড়াটা এখন আমি একটু মিডিয়াম আছে এটা ভেজে নিচ্ছি। অবশ্যই দেখবেন ভিতরে জানি কাঁচা না থাকে। তো আমার সুজির এগুলো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো একটা বাটির মধ্যে নিয়ে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নিয়ে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। সব সময় আমার নতুন নতুন রান্না করতে ভালো লাগে, আমার পুরাতন রান্না বারবার করতে ভালো লাগে না। তাই আজকে অনেক দিন থেকে চিন্তা করছিলাম, তাই আজকে বানিয়ে ফেললাম। তো আমার এখানে ছোট ছোট টুকরো করা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারের জারে এগুলো দিয়ে দিচ্ছি। যে বাটি দিয়ে সুজি মেপে নিয়েছিলাম সেই বাটি দিয়ে আবার এক বাটি পানি আমি কড়াইয়ে দিয়ে দিলাম, এক বাটি চিনিও দিয়ে দিলাম, দিয়ে একটা শিরার মতো করে নিচ্ছি, পাতলা শিরা। তাই তো আমার ব্লেন্ডার করা হয়ে গেছে, সুন্দর মিহি দানার মতো হয়েছে। লাড্ডুর মধ্যে যেমন মিহি মিহি দানা থাকে ঠিক অমনি হবে। তো আমি এভাবে সবগুলো বড়া ব্লেন্ড করে নেব। এখানে আমার শিরাটার মধ্যে আমি একটু ফুড অরেঞ্জ ফুড কালার দিয়ে নিচ্ছি। আমার ঘরে ছিল তাই ভাবলাম লাড্ডুটা একটু কালারিং হইলে দেখতে ভালো লাগবে। তা আমি দিয়ে এর মধ্যে এখন পাঁচটা ছয়টা সাদা এলাচ আমি বিচিটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। কোনো তেজপাতা দারচিনি আমি দিই নাই। তো আমার শিরাটা একটু ঘন হয়ে আসলে সে সুজিটা এর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এর মধ্যে এক চামচ ঘিও দিয়েছি, সেটা কেন জানি ভিডিওতে ওঠে নাই। এখন এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সুজিটা আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চার পাঁচ চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, স্বাদটা যেন আরও একটু বেশি ভালো হয়। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দেওয়ার আগে ভালো করে চামচ দিয়ে একটু সব ঠিকঠাক করে নিলাম, নিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি। নিয়ে তারপর আবার আমি হাতে একটু ঘি মাখিয়ে তারপর আবার সেই লাড্ডুর শেপ দিব দেখে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে গরমই শেপ দিতে নিয়ে হাতটা আমার লাল মতো হয়ে গেছে। তো আমি একটা একটা করে সুন্দর করে শেপ দিয়ে নিলাম, প্রত্যেকটা লাড্ডুই শেপ দিয়ে নিচ্ছি। তা আমার মেয়ে বলে একটু অন্য ডিজাইন করো।
আমি আবার বললাম লাড্ডু গোলই হয়, অন্য ডিজাইন তো করা যাবে না। তো আমার সবগুলো লাড্ডু হয়ে গেছে। এখন আমি একটু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি যেন আরও বেশি সুন্দর লাগে। তো আমার সবগুলো লাড্ডু হয়ে গেছে। তা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন যদি একটু ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মেয়ের বাবার কাছে নিয়ে গেছি যে একটু খেয়ে দেখেন কেমন হয়েছে। তো আমার পেজটি যারা এখনও ফলো দেন নাই প্লিজ ফলো দেবেন, আর যারা এখন পর্যন্ত ফলো দিয়েছেন তাদেরকে আরও একবার ধন্যবাদ জানাই। তো মেয়ের বাবা লাড্ডু খেয়ে রিভিউ দিয়েছে যে সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।